আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আপনাদের জন্য নতুন একটা ভিডিও আনলাম, কাইট খেলার তাবিজ। এই দেখেন সাবল দিতেছি, নাম্বারটা বলে দিতেছি 092 40 80 22 9। এই দেখেন টেক্কা টেক্কা দেখেন, যারা মন্ত্র নেবেন মন্ত্র দিব, যারা তাবিজ নেবেন তাবিজ দিব। এই দেখেন টেক্কা মিস নাই, আমি যে যতবার কাটবেন ততবারই পাবেন। যারা মন্ত্র নেবেন মন্ত্র দিব। এই সাবল দিতেছি দেখেন, আমার নাম্বারটা বলে দিতেছি 092 40 80 22 9। এই নাম্বারে যোগাযোগ করবেন, তাবিজ দেওয়ার চেষ্টা করব। গোলাম গোলাম, যারা তাবিজ নেবেন যোগাযোগ করবেন। এই দেখেন গোলাম, মিস নাই, আপনি যতবার কাটবেন ততবারই আসবে। জাগর ভিডিওটা ভালো লাগে সাবস্ক্রাইব করবেন। আমার মন্ত্রটা বলে দিতেছি, বিসমিল্লাহির রহমানির রহিম, ওম নমো দেব দেব কাম কাম নমো নমো, টাকার পাহাড় তুলব আমি জুয়া খেলায় জিতে। এই মন্ত্রটা কতবার পাঠ করতে হবে আমি আপনাদের বলে দিব। যারা তাবিজ নেবেন তাবিজ দিব, যারা মন্ত্র নেবেন মন্ত্র দিব। আর যদি কোন যেন টাস কম আছে, কম নাই ভাই, আপনাদের গণনা দেখাইতেছি 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 31 32 33 33 34 35 36 37 38 39 40 40 42 43 44 45 46 47 48 49 50 51 52। দেখছেন 52টা কাটি আমি নাম্বারটি দেখাই দিতেছি। এই দেখেন 80 92 37, এগুলো টাউট বাটপারের নাম্বার। আমার নাম্বারটা বলে দিতেছি 092 40 80 22 9। এই নাম্বারে যোগাযোগ করবেন, তাবিজ দেওয়ার চেষ্টা করব। আপনারা যতবারই কাটবেন ততবারই টাস হবে, কেউ টেনে টেনে দেখবেন না, তাহলে বুঝতে পারবেন না। আমার যদি ভিডিওটা ভালো লাগে সাবস্ক্রাইব করবেন।
যতবার আপনি কাটবেন এই টাসটি ততবারই আমার যে কোনো টাস দিয়ে খেলাবেন আপনি, সমস্যা নাই। যে কোনো কাঠ আপনি বাজার থেকে কিনে আনবেন, সমস্যা নাই, খেলতে জিততে পারবেন। অনেক মানুষ ফোন দেয় যে ভাই নিঃস্ব হয়ে গেছি গা, বাড়ি ঘর সাইরা ধ্বংস হয়ে গেছি, তাদের জন্য আমার ভিডিওটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।